সেগুলো অনেক ছবি ভিডিও তিনি আমাদেরকে দেখিয়েছে এবং বাংলাদেশের তরুণরা যে একটা যুগান্তকারী পরিবর্তন করেছে সব বিদেশিদেরই কিন্তু একটা কনসার্ন আছে যে কতদিনে ইলেকশন হবে তো নির্বাচন কতদিন হবে এই গভর্নমেন্ট কতদিন থাকতে পারে আমাদের কি কী ভাবনা সেগুলো নিয়েও তারা জানতে চেয়েছে এত চলমান পরিস্থিতিতে আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কেমন সেটা নিয়ে তারা জানতে চেয়েছে এবং যেহেতু ইতিমধ্যেই দুটো বড় দাবি উঠেছে যে এই ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে গণহত্যা চালানোয় আওয়ামী লীগকে নিষিদ্ধের একটা দাবি উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি না এবং একই সাথে যে আওয়ামী লীগের এই ক্ষমতার সহযোগী ছিল হালুয়া রুটির ভাগিদার ছিল জাতীয় পার্টি আজকে ডেইলি স্টারে সম্ভবত কোনো একজন লেখক একটা লেখা লিখেছে যে জাতীয় পার্টিকে ব্যান করা হবে কি না প্লাস হচ্ছে দেশের চলমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ছাত্র জনতার কর্মকাণ্ড সামগ্রিকভাবে আমরা এর আগেও আপনারা দেখেছেন যে ইউএস ইউকে ইউএন সহ অনেক বিদেশি মিশনকে মিট করেছিলাম তাদের প্রত্যেকের জায়গা থেকেই কিন্তু তাদের ডিপ্লোম্যাটিক কমিউনিটির নিরাপত্তা নিয়ে কিন্তু একটা উদ্বেগ আছে এবং দেশের এই পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত স্বাভাবিকভাবেই আমাদেরও যেমন একটা উদ্বেগ উৎকণ্ঠা থাকে তাদেরও কিন্তু একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে বিশেষ করে বাংলাদেশের জনগণ যেভাবে সবসময় ফিলিস্তিনের প্রতি সহানুভূতিশীল ছিল ঢাকা ইউনিভার্সিটি সহ সারা বাংলাদেশে এর আগেও ফিলিস্তিনের পক্ষে যেসব বড় বড় প্রসেশন হয়েছে সেগুলো অনেক ছবি ভিডিও তিনি আমাদেরকে দেখিয়েছে এবং বাংলাদেশের তরুণরা যে একটা যুগান্তকারী পরিবর্তন করেছে এই কারণে তরুণদেরকেও ধন্যবাদ জানিয়েছে এবং দেশবাসীকে নতুন রাষ্ট্র বিনির্মাণে ফিলিস্তিনের জায়গা থেকে তাদের যে সহযোগিতা সমর্থন করা দরকার দেশ এবং বিদেশে সেখানে তারা পাশে থাকবে যেহেতু তারাও একটা নির্যাতিত নিষ্পেষিত জাতি এবং যেহেতু তারা একটা মুসলিম কান্ট্রি বাংলাদেশে প্রায় নাইনটি টু পার্সেন্ট পিপল মুসলিম কাজে সেই সেন্টিমেন্টের জায়গা থেকেও তারা বাংলাদেশের প্রতি কমিটেড এবং বাংলাদেশের মানুষও তাদের প্রতি যেভাবে সাহায্য সহযোগিতা সহানুভূতি দেখিয়েছে সেটা ভবিষ্যতের এই নতুন সরকার তথা পরবর্তী নির্বাচিত সরকারও সেটার ধারাবাহিকতা বজায় রাখবে এবং আপনারা একটি বিষয়ে জানেন যে সব বিদেশিদেরই কিন্তু একটা কনসার্ন আছে যে কতদিনে ইলেকশন হবে তো নির্বাচন কতদিন হবে এই গভর্নমেন্ট কতদিন থাকতে পারে আমাদের কি কী ভাবনা সেগুলো নিয়েও তারা জানতে চেয়েছে একই সাথে বিদ্যমান রাজনীতির যে পরিস্থিতি তাতে গণ অধিকার পরিষদের যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে সেক্ষেত্রে আমরা নতুন কোন দলের সাথে জোট করছে কি না আগামী নির্বাচনে আমাদের অবস্থান কি হবে এগুলো নিয়েও জানতে চেয়েছে এবং একই সাথে বিশেষ করে অন্যান্য পার্টিগুলোরও কার্যক্রম স্বাভাবিকভাবেই রাজনৈতিক দল যে কোনো নেতৃবৃন্দ যখন ডিপ্লোম্যাটিক কমিউনিটির সাথে আলোচনা হয় দেশের চলমান পরিস্থিতি নিয়ে কিন্তু পরিষ্কারভাবেই সব বিষয়েই মোটামুটি কথা হয় তো মোটা দাগে আজকে আমরা চলমান পরিস্থিতিতে নিরাপত্তা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিককরণ রাজনৈতিক দলের কর্মকাণ্ড আগামীর নির্বাচন ব্যবস্থা এবং সবচেয়ে সকল মানুষের যে আসলে যেই কথাটি সবচেয়ে জোরে সরে আসছে রাষ্ট্র সংস্কার সেক্ষেত্রে আমরা বিচার বিভাগের সংস্কার নির্বাচন কমিশনের সংস্কার দুর্নীতি দমন কমিশন সংস্কার এই ধরনের কী কী রিফর্ম আমরা চাই এটার জন্য কতদিন লাগতে পারে আমাদের রাজনৈতিক দলগুলোর চিন্তাভাবনা কী অন্য অন্য দলগুলো কী চিন্তাভাবনা করছে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে আর কিছু আলোচনা তো থাকে কনফিডেন্সিয়াল যেটা চাইলেও সব বিষয়ে বলা যায় না আমরা বলেছি যে এখন বাংলাদেশের মানুষ একটা নতুন নেতৃত্ব চায় নতুন রাজনীতি চায় কারণ সবার চিন্তাভাবনা যে আগামীতে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য নতুন নেতৃত্ব নতুন রাজনীতির প্রয়োজন